আমার পরিবারের সবার সব থেকে বেশি সময় কাটে সোফায় শুয়ে বসে, আবার সোফায় বসেই খাওয়া দাওয়া করা হয়। তাই অল্প কিছুদিনের মধ্যেই সোফায় খাবারের দাগ, ধুলো ময়লা জমে সোফা হয়ে যায় পুরো নোংরা।
প্রতিদিন সোফা ক্লিন করি, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, রেগুলার পরিষ্কার করলেও এই দাগ যেন যাচ্ছেই না।
বাইরে থেকে বাসায় আসলে সবার আগে সোফার দিকে চোখ পড়ে এবং ছোপ ছোপ দাগ আর ধুলো ময়লা দেখা যায়, যা নিজের কাছেই দেখলে বিরক্তকর লাগে। সোফা ক্লিনিং সার্ভিস নেওয়ার কথা বলেছি, বাট সার্ভিস চার্জ শুনে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। তাই এমন কোনো সলিউশন খুঁজছিলাম যা সোফাকে নতুনের মতো রেখে বাজে দাগ দূর করবে। হঠাৎ ফেসবুকে স্ক্রল করতে গিয়ে দেখি ক্লিনারির সোফা ক্লিনার। তাদের এই প্রিমিয়াম লুকের সলিউশনটি আমার দেখার সাথে সাথে ভালো লেগে যায় এবং পেজে গিয়ে অসংখ্য রিভিউ দেখে অর্ডার করে ফেলি।
ডিসকাউন্টে আর ফ্রি ডেলিভারিতে পেয়ে তো আমি অনেক খুশি।
প্রোডাক্টের সাথে শুধু ক্লিনারই না, বরং ক্লিনার ব্রাশ এবং ক্লিনিং রুমালও দিয়েছে ফ্রি। তাই হাতে পাবার সাথে সাথে অপেক্ষা না করে ব্যবহার করে ফেললাম। এটা সম্পূর্ণ রেডি টু স্প্রে। সোফায় স্প্রে করে 5 মিনিট অপেক্ষা করে ব্রাশ দিয়ে স্ক্রাব করলাম আর রুমাল দিয়ে ক্লিন করে নিলাম। আমি তো পুরো অবাক যে দাগ আমি এত ঘষাঘষি করে উঠাতে পারিনি, সেই দাগ মুহূর্তেই গায়েব। প্রথম ব্যবহারেই আমার এই পুরনো সোফা নতুনের মতো হয়ে গিয়েছে। শুধু সোফা নয়, এটা যে কোনো ফার্নিচারেও ব্যবহার করা যায়। জাস্ট স্প্রে করুন এবং মিনিটের ভেতরে ম্যাজিক দেখতে পাবেন। আরেকটা জিনিস, এটার স্মেলটাও জাস্ট ওয়াও। সোফা ক্লিন করার পরে রুমের ভিতরে খুব সুন্দর একটা স্মেল আসে।
সোফা হলো ঘরের অর্ধেক সৌন্দর্য, আর এই সোফা অপরিষ্কার থাকবে তা হতেই পারে না। এখন থেকে সোফা ক্লিনিং নিয়ে আর কোনো প্যারাই নেই। আপনার বাসার সোফার দাগ ময়লা দূর করে নতুনের মতো পরিষ্কার রাখতে চাইলে একবার হলেও ক্লিনারির এই সোফা ক্লিনারটি ব্যবহার করে দেখতে পারেন।